দেখো, এই দেখো মিঠি কিন্তু এখন আমার উপর রেগে রয়েছে। আসলে এই যে এই সরভাজার একটা ভিডিও করছিলাম ওই জন্য। দেখেছো কেমন দুষ্টু হয়েছে দিন দিন। কি বলো মা, দাও। ওই তো, ঠিক আছে ঠিক আছে দেবো, দাও না। এই যে দেখেছো, দাও মা। এটা মিঠির বাবা এনেছে দুপুরবেলায়। আর দেখো এই যে এটা তো মানে সর ভাজা, আর এটা সর পুড়িয়া মনে ছিল, কিন্তু এটা আপাতত আলু সিদ্ধতে পরিণত হয়ে গেছে। কারণ আমার মেয়ের কাণ্ড, দুপুরবেলা বাবা যখন এনেছিল তখন এটাকে এভাবে মেখে মেখে আলু সিদ্ধ বানিয়েছে চটকে চটকে। তারপরে ও ঘুমিয়ে গেছে, আমিও খাইনি, তখন রেখে দিয়েছিলাম। এখন এটাকে আমারই খেতে হবে। ডাস্টবিন মানে যা থাকে আমার মেয়ের সমস্ত কিছু আমিই খাই, মানে যত নষ্ট কিছু করবে নষ্টটা আমার পেটেই যায়। তো এটা আমি খাবো, এটা ওনার আর ভালো লাগছে না আসলে, মানে এরকম হয়ে গেছে, তো এটা আর খাবে না। তুমি কোনটা খাবে তাহলে? তুমি কোনটা খাবে? ওইটা খাবে? দেখেছো, এখন থেকেই এইটা খাবে উনি, কিন্তু এই চটকানোটা আমার ভাগ্যে। দেখো, ঠিক আছে খাও। অতগুলো পারবে না শোনা, অতগুলো তুমি পারবে না। এটা রেখে দাও, এটা কালকে খাবে। ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ খাবে? আচ্ছা ঠিক আছে খাও। কোন হাতে খেতে হয়? কোন হাতে খেতে হয়? হ্যাঁ ওইটা ওই হাতে নাও, ওই জন্য বলেছি। ওটা ওই হাতে নাও, ওটা ওই হাতে খাও, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ। এই।